আসবো?
আসবো আন্টি।
আসো।
আজকে কিন্তু আমার পড়া হয়নি। আমি তো আমি তো পড়তে পারিনি, কালকে রাতে কারেন্ট ছিল না, ওই জন্যই পড়া হয়নি।
কেন পড়া হয়নি? বইটা দাও।
আপনি একটুখানি আমাকে পড়িয়ে দিন, তাহলে আমি মুখস্থ করে ফেলবো, তাহলে আমি পড়াগুলো বলতে পারবো।
হুম হুম আচ্ছা,
কালকে রাতে কারেন্ট ছিল না, ঝড় হয়েছিল।
যানবাহনটা খোলো,
যানবাহন
জোরে জোরে খোলো, তাড়াতাড়ি খোলো, পড়াবো যানবাহন। একদিন যান
যানবাহনটা পড়া খুঁজে পাচ্ছি না তো আমি।
চলো এখনো যানবাহনটা আমি পড়া দিয়েছিলাম, এইটা আজকে যানবাহন পড়া।
তাহলে আমাকে একটুখানি পড়িয়ে দিন, হ্যাঁ যানবাহনটা, তাহলে আমি কিন্তু মুখস্থ হয়ে যাবে, তাহলে আমি বলতে পারবো।
আচ্ছা বলো, যানবাহন কাকে বলে?
যানবাহন কাকে বলে?
যার সাহায্যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত বা মালপত্র আনা নেয়া করতে পারি তাকে যানবাহন বলে।
যার সাহায্যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত বা মালপত্র আনা নেওয়া করতে পারি তাকে যানবাহন বলে।
যানবাহন কয় প্রকার
কয় প্রকার?
ও কি কি?
কি কি?
তিন প্রকার।
তিন প্রকার।
একটা হচ্ছে স্থলযান, আর একটা হচ্ছে
একটা হচ্ছে স্থলযান, একটা হচ্ছে
জলযান, আর ও আরেকটা হচ্ছে
জলযান, আর একটা হচ্ছে আকাশযান।
আকাশযান। স্থলযান কাকে বলে?
ভালো লাগে না পড়তে,
কি পড়বে তাহলে?
ভালো লাগছে না আজকে, ছুটি দিয়ে দিন না, বাড়ি চলে যাবো।
পড়াটা মুখস্থ করতে হবে তো। আচ্ছা, জিকে বই বন্ধ করো, ইংরেজি বই বল খোলো।
পড়াটা দরকার। ইংরেজি বইটা আমি পারি না পড়তে।
ইংরেজি বই পড়ো না?
না,
ঠিক আছে, ব্যাগটা আমায় দাও। বাংলা বই খোলো, বাংলা বই সহজ আছে, খোলো, দাও আমাকে দাও, আমি খুলে দিচ্ছি। চুপ করে বসবে।
তুমি কাছে নিয়ে এসো ফোনটা। আমার ওকে দেখলাম না, ওকে দেখলাম।
আজকে তোমাকে পড়াবো আমি কি বলে রামেরটা। আমি যা বলবো তা তুমি পড়বে,
ঠিক আছে।
মানে আমি তোমাকে এইখান থেকে পড়া দেবো। বলো, ছোট খোকা বলে
ছোট খোকা বলে অ আ,
অ আ, শেখে নিছে কথা কওয়া।
থেকে নিতে কথা কওয়া।
হর্ষই দীর্ঘই
হর্ষই দীর্ঘই
বসে খায় ক্ষীর খই।
বসে খাই ক্ষীর খই।
বলো হস্যু দীর্ঘ
হস্যু দীর্ঘ
ডাক ছাড়ে ঘেউ ঘেউ।
ডাক ছাড়ে ঘেউ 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 ঘেউ।
চুপ। বলো রি ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী।
রি ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী।
বলে এ ওই বাটি হাতে এ ওই
এ ওই বাটি হাতে এ ওই
হাঁক দেয়
হাঁক দেয়
বলো দে দই।
দে দো এ দই দিয়া।
চুপ। বলো ও ও ডাক পড়ে
ও ও তারপরে ও ওই
ও ও ভাত আনো বড় বউ।
ভাত আনো বড় বউ।
ক খ গ ঘ।
ক খ গ ঘ। পড়বো না আবার বললে কিন্তু।
ঠিক আছে পড়ো, বকবো না। গান গেয়ে জেলে ডিঙি চলে বে।
গান গেয়ে জেলে ডিঙি চলে বে।
বলে উহা চড়ে বসে রাধে উহা।
ও চড়ে বসে রাধে অঙ্গ অঙ্গ রান্না করছে।
চুপ। চোখে তার লাগে ধোঁয়া।
চোখে তার লাগে ধোঁয়া।
চ ছ মুরগির ছ
চ
ছ মুরগির জ ছ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে।
ছ মুরগির জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে।